দেখুন বন্ধুরা, কত সুন্দর নাড়ু বানিয়েছি নারকেল দিয়ে, সাদা ধবধবে নাড়ু। এইভাবে যদি আপনারা বানাতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই নারকেল দিয়ে নারকেলের নাড়ু করে দেখাবো। যে আমি যেইভাবে নারকেল নাড়ু করছি এইভাবে নারকেল নাড়ু করলে খেতে অমৃতের মতো মনে হবে। আমি প্রথমে নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি। একটা কুড়ুনির সাহায্যে নারকেলগুলো এইভাবে কুড়িয়ে কুড়িয়ে নেব। আমার নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে। আমি দুটো নারকেল নিয়েছি। দুটো নারকেলের জন্য আমি চারশো গ্রাম চিনি দিচ্ছি। এটা নরম পাতের সন্দেশ হবে। আর একটু দুধ দিচ্ছি। এই দুধটা দেওয়ার কারণে সন্দেশটা খেতে খুব ভালো হবে। আমুল দুধ একটু দিলাম। চারটে এলাচ নিয়েছি সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য। এবারে আমি এগুলো সবকটি উপকরণ ভালো করে নারকেলের সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিলে নারকেলটা আরও সফট হয়ে যাবে আর সন্দেশটা খেতে খুব ভালো লাগবে। শিলনোড়ায় আর বাটতে লাগবে না, এইভাবে করবেন খেতে খুব ভালো লাগে। আমি এইভাবে করছি, এইভাবে আপনারা করবেন, আপনাদের সন্দেশ অতি সুন্দর হবে। ভালো করে এইভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। চিনিটা এই চিনিটার যে দানা দানা আছে, এই দানাটার জন্য নারকেলটা ভালোভাবে স্মুথ হয়ে যাবে। নারকেলটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দশ মিনিটের জন্য আমি রেস্টে দিচ্ছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে এবারে এই যে নারকেল কুড়োটা যেটা মাখিয়ে রেখেছিলাম কড়ার মধ্যে দিয়ে মিডিয়াম টু হাই হিটে প্রথমের দিকে নাড়বো। যখন নারকেল নাড়ুটা হয়ে আসবে তখন লো আঁচে ধীরে ধীরে এরকম ঘষে ঘষে বানিয়ে নিতে হবে।
ভালো করে ঘষে ঘষে পাক দিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার কারণে নারকেল নাড়ুটা খুব সুন্দর সাদা হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন এরকমভাবে নাড়ছি। যখন গায়ে এরম ধরে ধরে আসবে তখন হিটটা কমিয়ে দিতে হবে। দিয়ে আস্তে আস্তে এরমভাবে ঘষে ঘষে প্রায় হয়ে এসেছে। যখন কড়া থেকে ছেড়ে আসবে তখন আমি নামিয়ে নেব এটাকে। এই যে এই পর্যায়ে এবার আমি নামিয়ে নেব। কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, এই যে উঠে আসছে, এই যে এরকম কড়া থেকে হালকা এরকম উঠে আসলে জানবেন যে হয়ে গেছে। এই যেহেতু চিনির জিনিস, এটা আপনি বুঝতে পারবেন না, ঠান্ডা হয়ে গেলে খুব টেনে যাবে, সেই জন্য এখনই নামিয়ে নিতে হবে। থালার মধ্যে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি থালার মধ্যে হালকা ঠান্ডা করতে দিয়েছি। এটা নরম পাকের সন্দেশ হয়েছে, সেই জন্য কোনো ভয়ের কারণ নেই যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হাতের মধ্যে সামান্য একটু জল, জলের মধ্যে এরকমভাবে জলের মধ্যে হাতটা হালকা এরকম চুপিয়ে গরম গরম অবস্থায় নারকেলটাকে এইভাবে একটু চেপে চেপে থেসে থেসে নিতে হবে। খুব গরম, একটু এরকম হালকা করে গরম অবস্থায় নিলে তাহলে ফাট ধরবে না সন্দেশে। এখানে কয়েকটা নারকেল নাড়ু করা ছাপা নিয়েছি। এই ছাপার মধ্যে আপনারা ইচ্ছা করলে তেল নিতে পারেন। আমি একটু হালকা করে ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিটা মাখিয়ে নেওয়ার কারণে সহজেই উঠে আসবে নাড়ুগুলো, আর জাবড়ে যাবে না, এর মধ্যে আটকে যাবে না। এবার এখান থেকে ছোট ছোট করে এরমভাবে নিতে হবে, লেচির মতো ছোট ছোট করে নাড়ু নাড়ু করে নিতে হবে। ইচ্ছা করলে আপনারা এরম নাড়ু করেও রাখতে পারেন, কিন্তু আমি আমি একটু ছেপে নেবো, নিলে দেখতে ভালো লাগবে। শুকিয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে এটা আরও অনেক শক্ত হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে নাড়ুগুলো ছেপে নেব।
এরকম গোল গোল নাড়ু করে রেখে দিচ্ছি, ছাপতে সুবিধা হবে। গরম বলে ছাপতে পারছি না। নাড়ুগুলো এইভাবে একটু ঠান্ডা হতে দিচ্ছি গোল করে নিয়ে। এবার যেগুলো একটু হালকা ঠান্ডা হয়েছে সেইগুলোতে হালকা করে এরম দিয়ে চাপ দেব, দিয়ে এইভাবে আমি সব কটা নাড়ু ছাপিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হচ্ছে। এইভাবে আমি সব কটি বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দুটো নারকেল দিয়ে অনেক নাড়ু হয়েছে। পুজো ওকেশানে এইভাবে নাড়ু বানিয়ে খেতে দেবেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। কত সুন্দর হয়েছে দেখুন শুধু নাড়ুগুলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।